হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে কি থাকতেছে সেটা হচ্ছে গাজরের হালুয়া। দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলে অভিনন্দন, স্বাগতম। তো আজকে দেখে নেওয়া যাক আমাদের মূল রেসিপি কী থাকতেছে। গাজর 1 কেজি 300 গ্রাম নিয়েছি আমি এখানে, এগুলো স্লাইস করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো এখানে আমরা স্লাইস মেশিন দিয়ে ভালো করে এগুলারে ইয়ে করে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে আমি চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে আমি ঘি দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ। যদি ঘিটা একটু গলতে সময় লাগে সেজন্য আমি অপেক্ষা করতেছি। আমার এখানে 1 কেজি 300 গ্রাম গাজর আছে মূলত, আপনারা সেই জেনে বুঝে ঘি অ্যাড করবেন। তো আমি এই গাজরগুলো এখানে দিয়ে দিছি, আপনারা চাইলে আরও একরকম এটা করতে পারেন, শুধু গাজর এইভাবে মেশিনে রাখি কেটে ছোটো ছোটো করে ব্লেন্ডারে স্লাইস করে দিতে পারেন। তো আমি একটু ভালোই সিদ্ধ করব, যেহেতু এগুলো নতুন গাজর, এগুলোর কালার খুবই আমি থাকবে। এভাবে করলে ব্লেন্ডারে করলে এগুলো একটু লেটকা হয়ে যায় বা একটু ই হয়ে যায়। আর এই গাজরের হালুয়াটা একটু চাকা চাকা খেতেই বেশি একটা ভালো লাগে, এই জন্য আমি এভাবে গাজরের হালুয়াটা করতেছি। এখন আমি 1 কেজি আরও 300 গ্রাম বা 400 গ্রাম দুধের মতো এখানে দিয়ে দিব, যদিও আমি দুধের বোতলটা এখানে দেখাচ্ছি না। প্রথমে যখন চিনি দিয়ে গাজরটা ইয়ে করা হবে, সিদ্ধ করা হবে, তখন গাজরের কালারটা একবারেই সেই কাঁচা গাজরের যেভাবে কালার থাকে ওরকমই কালারটা থাকবে। কালারটার একটুও আপনার ইয়ে হবে না, নড়চড় হবে না। আর যদি আগে থেকেই দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কালারটা একটু পরিবর্তন হয়ে যাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। তা আমি এখানে আমার স্বাদ মতো আমি চিনি অ্যাড করে দিয়ে দিতেছি। প্রথম 1 কাপ অ্যাড করলাম, এখন আরও 1 কাপ দিয়ে দিলাম। তো আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিতেছি, যেখানে আমার 1 কেজি 300 গ্রাম গাজর। হালুয়াটা একটু মিষ্টি না হলে আবার কিন্তু মজা লাগে না। আপনি রুটির সাথে বা ব্রেডের সাথে যে কোনো কিছুর সাথে আপনি এই গাজরের হালুয়াটা বা ভাত খাওয়ার পরে আপনি এটা খেতে পারেন অ্যাপ্লাই করে। তো ওই বুঝে নিয়ে বুঝে আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা যে না খায় সে স্কিপ করতে পারেন, কেননা লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। গাজরের ভিতর থেকে এই প্রথমে চিনি দেওয়ার কারণে দেখেন কালারটা কি ইয়ামি একটা লুক চলে আসছে। এখন এখানে আমি এলাচি, সাদা এলাচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ। লাস্টে আমি দুটো তেজপাতা দিয়ে দিব। তা আমার এখানে এলাচও দেওয়া হয়েছে, তেজপাতাও দেওয়া হয়েছে। এবার আমি এভাবে কিছুক্ষণ ঢেকে দিব। এবার এভাবে কিছুক্ষণ ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি ফিরে আসব। আমি এখানে দুধ গরম করে আমি অফ ক্যামেরায় রেখে দিয়েছি, সেই দুধটা এখানে আমি অ্যাড করে দিব। তো তেজপাতা দিয়ে দিছি এখন আমি 3টা। এখানে আর কোনো কিছু অ্যাড করার দরকার না। লাস্টে আমি এখানে বাগার দিয়ে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো ঢেকে দেওয়ার পরে আমি বারে বারে আসলাম, দেখলাম যে গাজর থেকে কতটুকু পানি বের হয়েছে। আলাদা কোনো কিছু দেওয়া লাগবে না। প্রথমে ফার্স্টে চিনি দিয়ে আমি গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। গাজরটার কালার একবারে পারফেক্ট ছিল, যেহেতু একটু চেঞ্জ হয়নি।
তা আপনারাও আগে চিনি দিয়ে গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন, যাতে গাজরটার কালার আপনার ঠিক থাকে। গাজরটার কালার ঠিক থাকলে হালুয়াটা দেখতে খুবই yummy বা টেস্টি মনে হয়। আমরা তো বাইরের ফুডের দিকে ইয়ে করি, এই টেস্টি কালার দেখি। তো এখানে আমি অফ ক্যামেরা দুধগুলো আমি জাল দিয়ে 2 কেজি দুধকে আমি এখানে ভালো করে জাল করে এখানে আমি 1 কেজি 300 গ্রাম সেম করে রাখছি, যতটুকু আমার এই গাজরগুলো সিদ্ধ হইতে লাগে। তো আমি অফ ক্যামেরায় দুধ দিয়ে ঢেকে চলে গেলাম। মাঝে মাঝে এসে আমি দেখে গেলাম যে গাজরটা কতটুকু হয়েছে সিদ্ধ। আমি নিচে একটা তাওয়া দিয়ে বসিয়ে গেলাম। সুন্দর আমার গাজরের পানিগুলো টেনে গাজরটা ভাজা ভাজা সিদ্ধ হয়ে একবারে এরকম হয়ে গেছে। তো এখানে আমার আর কোনো কিছু করার দরকার নাই, আমার ঠিক সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় এসে দেখে গেছি কয়েকবার। এখন এসে দেখলাম যে আমার গাজরের কালারটা সেই ব্যালেন্স ঠিক ছিল, একটু পরিবর্তন হয় নাই। আর গাজরগুলো সিদ্ধ হয়ে ভালো করে আটান একবারে মায়ান হয়ে গেছে। গাজরের আটাগুলি গাজর থেকে প্রচুর তেল বের হয়, সেই কথাটা আপনারা খেয়াল রাখবেন। অন্য কোনো কিছু অয়েল অ্যাড করা লাগবে না, যেমন তেল তেলে ভাব একটা চলে আসছে, সেটা আমি দেখিয়ে দিয়েছি। আমি ফার্স্টে ঘি অ্যাড করছি, তো লাস্টে এখন আবার আমি আরেকটা ফ্রাই প্যানে করে 2 থেকে 3 চামচ ঘি আমি অ্যাড করে নিচ্ছি। এখানে ফার্স্টে আমি অনেক বেশি ঘি দিয়ে দিছি, এই কারণে লাস্টে আমি অতটা দিই নাই। তো আমি ক্যাশনাট পছন্দ করি, আপনারা চাইলে পেস্তা বাদাম বা কিশমিশ বা অন্য কিছু অ্যাড করতে পারেন। এখানে আমি ক্যাশনাট নিয়ে নিয়েছি, ভালোর মধ্যে তেলের মধ্যে ভালো করে ক্যাশনাটগুলো ভেজে নেব। কাঁচা ক্যাশনাট দেওয়া যাবে না, এটা কয়দিন পরে কেমন জানি একটা স্মেল আসে পড়ে গাজরের হালুয়া থেকে, তখন হালুয়াটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমার টিপসটা আপনারা অবলম্বন করবেন। আগে ঘিয়ের মধ্যে বাদামটা ভালো করে ভেজে নেবেন, যাতে বাদামটা একবারে মচমচা হয়ে যায়। তখন বাদামের ব্যালেন্সটা যতক্ষণ হালুয়ার মধ্যে থাকে ততক্ষণ ঠিক থাকে, কোনো রকমেই আপনার হালুয়া নষ্ট হয় না। এই বাদামের কারণে অনেক সময় হালুয়া নষ্ট হয়ে যায়। এই হালুয়াগুলা এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোর সাথে আমি ইয়ে করে নেব, মায়ান করে নেব। লাস্টে আমি এখান থেকে দুই ছোটো প্যাক মিনি প্যাকেটগুলো 2 প্যাকেট দুধ আমি অ্যাড করে নেব। যদিও যে যেভাবে ট্রাই করতে পারেন তা এনি ওয়ান, যার যার ইচ্ছে। এখানে আমি 2 প্যাকেট দুধ অ্যাড করে নেব ভালো করে নেড়ে চেড়ে, যাতে দুধগুলো একটু চাকা চাকা থেকে যায়, তারপরে খেতে টেস্টটা ভালো আসে সেই জন্য। তো আমি ভালোভাবে এখানে দুধটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিয়ে দিতেছি। আর এই যে কাজু বাদামটা আছে এখানে, ক্যাশনাটটাও এখানে ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভাজা হবে এই জন্য ক্যাশনাট আমি আগে একবার ভেজে নিয়েছি, এখনও প্রচুর পরিমাণে আমি ভাজতেছি। ক্যাশনাট যতই ভাজবেন ততই ইয়ামি থাকবে। বাদামগুলো না ভাজা হলে সেমাইতে এগুলাতে ভালোভাবে ভেজে না দিলে এই সেমাই বা এই হালুয়া খেতে কখনো ভালো লাগে না, কেননা এই ক্যাশনাটের তেল আছে, ওর ভিতর থেকে একটা অয়েল বের হয়। এখন আমি আরও 1 প্যাকেট দুধ অ্যাড করে দিয়ে দিলাম। এটা আমার ফাইনাল লুক হালুয়ার, আমার হালুয়া রেডি হয়ে গেছে। যদিও আমার হালুয়াগুলো পারফেক্ট একবারে আঠালোভাবে হয়েছে, এগুলো আমি ব্রেড দিয়ে বা অন্য যে কোনো কিছু দিয়ে খেতে পারবো। এয়ারটেক বয়মে করে নর্মাল রুম টেম্পারেচারে 6 থেকে 1 মান্থ রাখতে পারবেন। তো এখানে আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর আমি একটা হালুয়া তৈরি হয়ে গেল। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও নতুন নতুন।